আপনারা প্রত্যেকেই জানেন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াত এই সংগঠন মুজাদ্দিদে জামানের নীতি আদর্শকে সামনে রেখে একটা শিক্ষার মিশনে কাজ করে চলেছে বাংলার জমিনে। এই মাদ্রাসাটাকে নিয়ে মাশাআল্লাহ 18টা মহিলা মাদ্রাসা আল্লাহ পাক এই সংগঠনের মাধ্যমে কায়েম করলেন। এটা ছাড়াও আরও অনেক, তার সাথে মডেল মাদ্রাসা, কেরালা মডেল। তো এইভাবে চারিদিকে মোমেন মুসলমান ঘরে শিক্ষার আলো পৌঁছে দেবার জন্য এই সংগঠন কাজ করছে। আপনারা সংগঠনের পাশে থাকবেন। মুজাদ্দিদে জামানের সিলসিলার খেদমতের কাজে যে সংগঠন সবথেকে বলিষ্ঠ ভূমিকা রাখছে তাদের মধ্যে অন্যতম প্রধান হলো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। আর এই সংগঠনের যিনি প্রধান দিশারি মুর্শিদে কামেল জনাব হজরতুল আল্লাম মুফতি আব্দুল কাইয়ুম সাহেব দামাত বরকাতুহুম, আল্লাহ পাক ওনার হায়াতকে দারাজ করে দিন। সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। হুজুর কেবলার সঠিক পথ নির্দেশনা পেয়ে সংগঠনের আলেম ওলামা থেকে শুরু করে সংগঠনের কর্মীরা যেভাবে খেদমত করছে, একটা একটা করে আলোচনা করতে বলতে গেলে অনেকটা সময়। তবে আপনাদের কাছে আমি দাবি রাখব, এই মাদ্রাসার যাতে কাজ সুন্দরভাবে ভালোভাবে যাতে করে মাদ্রাসার কাজটা সুসম্পন্ন হয় তার জন্য আপনারা প্রত্যেকেই পাশে থাকবেন। কি গো থাকবেন তো একটু বলুন না ইনশাআল্লাহ। আমি অল্প সময় গুটি কত কথা বললাম, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন। যাবার আগে মুজাদ্দিদে জামান আমির শরিয়া আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির শানে একটি গজল গেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। যারা বাইরে আছেন একটু মজলিসের মধ্যে চলে আসুন। দুরূদ শরীফ আল্লাহুম্মা। বাংলা আসাম থেকে যত করলো আধার দূর, সেজে ওই বেহেশতি এক নূর আমার দাদা হুজুর। জোরে হবে না সুবহান, তাকবীর দিন না রে তাকবীর। বাংলা আসাম থেকে যত করলো আধার দূর, সেজে ওই বেহেশতি এক নূর আমার দাদা হুজুর।
শিরক বেদাত দূর করিতে করিলে কে গো অভিযান, শিরক বেদাত দূর করিতে করিলে কে গো অভিযান, কোরআন হাদিস মতে কে গো শরিয়তের পথ দেখান, কার আলোয় যে মুশরিকদের, কার আলোয় যে মুশরিকদের গর্ব হলো চুর আমার দাদা হুজুর। জোরে হবে না সুবহানাল্লাহ। বাংলা আসাম থেকে যত করলো আধার দূর, সে যে ওই বেহেশতি এক নূর আমার দাদা হুজুর। পরশ পাথর ছুলে পড়ে লোহা যেমন সোনা হয়, পরশ পাথর ছুলে পড়ে লোহা যেমন সোনা হয়, তার মুবারক কদম ছুঁয়ে ফুরফুরায় আজ স্বর্ণময়। জগৎ জানে সবাই মানে, জগৎ জানে সবাই মানে, ধন্য চমনপুর আমার দাদা হুজুর। বাংলা আসাম থেকে যত করলো আধার দূর, সে যে ওই বেহেশতি এক নূর আমার দাদা হুজুর। তকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারে তাকবীর। মুফতি আব্দুল মাতিন সাহেব, মুফতি আব্দুল মাতিন সাহেব, মাশাআল্লাহ।
আমি আপনাদের খেদমত থেকে বিদায় নিয়ে চলে যাব। অল্প সময় কিছু কথা বললাম। মুফতি সাহেব হুজুর আসবেন, আপনাদের কাছে আলোচনা করবেন। প্রত্যেক আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই সিলসিলার খেদমতের প্রতি কায়েম থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম। সকলে মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা।